মানে আমাদের গলায় গামছা দেওয়া ধরছে। গলায় গামছা ধরার পরে টাকা পয়সা যাদের মতো সবাই হাতায় নিল, কিল ঘুষি লাত্তি টাত্তি দিছে দুই চারটে করি। একজনে বললো যে এর ডেট করে ফালাই দেয় এক জায়গায়, আরেকজন বললো যে না, ওর কাছে টাকা পয়সা যা আছে সব নিছি, মাইরে লাভ কি।
আমরা খাসি ময়মনসিংহ ফুলবাড়িয়া কিনেছি। গাড়িতে উঠার লগে লগেই গেট মাইরিয়া আপনার আমরা লোক ছিলাম চারজন, চারজনের গলার মধ্যে পেঁচ দিয়া গামছা দিয়া আমরা সিটে ফালাই দিছে। ফালাই দিয়া টাকা পয়সা চেক দিয়া, মানে শৈল পুরা শৈল আপনার চেক দিয়া টাকা পয়সা লইয়া পরে আম করে মনে করেন মানে পনেরো মিনিট পরে গাড়ি থেকে নামাই দিছে।
গত তিন বছর লালন পালন করছি, করার পরে গরুটা নিয়ে আমি আসি ঢাকা। ঢাকা খিলক্ষেত খিলক্ষেত তিনশো ফিট এলাকায় ওই হাটে নিয়ে আসার পরে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা গরুটা আমি বিক্রি করি। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করি। আমার সাথে ছিল আরও চারজন, ওদের কাছেও টাকা ছিল, ওর গরু বেচার টাকা ছিল। তা আমরা মোটে পাঁচজন ছিলাম। পাঁচজন আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দেই। রওনা দেওয়ার পরে আমাদের বিমানবন্দর থেকে একটা বাস আসে, মানে বাসে ওঠার সাথে সাথেই তো গেট লক করে দিছে। গেট লক করে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট পরে মানে আমাদের গলায় গামছা দেওয়া ধরছে। হুম, রাত তখন সাতটা থেকে আটটা বাজবো এরকম, এর মাঝখানে। তারপরে গলায় গামছা ধরলো। গলায় গামছা ধরার পরে টাকা পয়সা যাদের মতো সবাই হাতায় নিল, কিল ঘুষি লাত্তি টাত্তি দিছে দুই চারটে করে। নেওয়ার পরে ওদের চারজনের নামাই দিল আগে, আমার নামাই দিছে বিশ মিনিট পরে। তারপরে ওরা বললো, একজনে বললো যে এর ডেট করে ফালাই দেয় এক জায়গায়, আরেকজন বললো যে না, ওর কাছে টাকা পয়সা যা আছে সব নিছি, মাইরে লাভ কি। আমারে নামাইছে খিলক্ষেত এলাকায়। আমি নামার পরে দেখি যে আমি খিলক্ষেত এলাকায় আছি। পরে সিএনজি নিয়ে পরে আমি থানায় গেছি। যেহেতু আমার ঘটনাটা বিমানবন্দর থানা থেকে শুরু, আমি বিমানবন্দর থানায় গেছি। থানায় যাওয়ার পরে আমি অভিযোগ দায়ের করার সাথে সাথেই তারা অফিসার ইনচার্জ আমার ওই যে দারোগা সাজ্জাদ স্যার, আসাদুজ্জামান স্যার, ওনাদেরকে হুকুম করে যে তাড়াতাড়ি এটা ই করো, ব্যবস্থা নেও। তারপরে সাথে সাথে ওনারা ব্যবস্থা নিছে।
আমরা খাসি ময়মনসিংহ ফুলবাড়িয়া কিনেছি। কেনার পরে মালিবাগ খাসি নিয়ে গেছিলাম, পরে আপনার সেই জায়গায় বেচছি। বেচার পরে উনতনে বাস দিয়ে আপনার আইসি খিলক্ষেত। খিলক্ষেত আসার পরে একটু জিরায় দশ মিনিট একটু জিরাইলাম। পরে জিরানির পরে গাড়ি আইসে, এটা আমাকে যে গাড়ি ছিনতাই করছে ওই গাড়ি আই আইলে ডাকতেছে যে ময়মনসিংহ যাবেন নাকি? আমরা বলছি হ্যাঁ যাবো। পরে ভাড়া ফুরাইছি, ভাড়া গাড়িতে উঠার লগে লগেই গেট মাইরিয়া আপনার আমরা লোক ছিলাম চারজন, চারজনের গলার মধ্যে পেঁচ দিয়া গামছা দিয়া আমরা সিটে ফালাই দিছে। ফালাই দিয়া টাকা পয়সা চেক দিয়া, মানে শৈল পুরা শৈল আপনার চেক দিয়া টাকা পয়সা লইয়া পরে আম করে মনে করেন মানে পনেরো মিনিট পরে গাড়ি থেকে নামাই দিছে।